করি আর কি। আজকে আমাদের হচ্ছে উদ্বোধনী অনুষ্ঠান, তো এজন্য আমাদের তো বাধ্যতামূলক আসা। আর পাহাড়ি ফলের প্রতি তো আমাদের এমনিতেই
ভাই এটা আমার, হ্যাঁ ভাই এটা আমি আরো দুইজন আবার ফোন দিছি, ওরা আবার ফোন ধরে না, ওই যে ডিস্টার্ব করে ঝামেলা, আর ফোনই ধরে না কেউ।
আমরা এখানে কোনো বীজ প্রয়োগ করি নাই। এই যে এই ফলগুলো একেবারে মিষ্টতা হান্ড্রেড পার্সেন্ট আমরা বলতে পারি এবং বিষ এবং বিষ মুক্ত এটাও নিশ্চিত আমি করতে পারি। আমরা এগুলো ফুল আসার পর থেকে, বিশেষ করে আম আমের ক্ষেত্রে আমি বলি, আমাদের এখানে প্রায় আঠারো প্রজাতির আম আছে এখানে। এই আমগুলির মধ্যে যেগুলো আমাদের বাইরে বিদেশ থেকে আমাদের চারাগুলো এখানে নিয়ে আসে, আমাদের হিলের মধ্যে চাষ করা হইতেছে। প্লেন্টিস থেকে যেভাবে হইতেছে আমাদের হিলের মাটিও উর্বর এবং ওখানে আমাদের চাষাবাদ করা হইতেছে। এইগুলো সাইজগুলো বড়র কারণটা হলো মেনলি আমাদের মাটিগুলো উর্বর এবং ওইখানকার সাইজগুলো আমরা তো মনে করি আমরা এখন যেগুলো আমরা কাঁচা এগুলো আনতে পারি। ব্রুনাই কিং আমাদের ওখানে পাঁচ কেজির পর্যন্ত ওজন হয়। এগুলো তো আরও আমাদের ছোটোগুলো আমরা এই সিজনে আনছি। আমরা যেমন আমরা সিজন গেছে একটা আম্রপালি, খুব মিষ্টতা আম, আমরা এটা আনতে পারি নাই। আর আমাদের এখানে আমাদের সাতান্ন প্রজাতির এখানে আমরা ফলমূল বিভিন্ন ধরনের নিয়ে আসছি আমাদের। যেমন ধরেন এখানে আমাদের সূর্যমুখী, আমাদের জেলা পরিষদ চেয়ারম্যান মহোদয়, রাঙামাটি পার্বত্য জেলার চেয়ারম্যান মহোদয়, তিনি তার অর্থায়নে ওখানে আমাদের কৃষকদের মাঝে বীজ এবং সার বিতরণ করে সূর্যমুখী চাষ করেছেন এবং ওই ওই বীজ থেকে আমরা কিন্তু তেল উৎপাদন করেছি। এই তেল আমরা এখানে বিক্রি করতে আসছি এবং এগুলো একেবারে বিশুদ্ধ এবং একেবারে খাঁটি আমরা বলবো। এটা চাহিদা আমাদের ওখানে অনেক চাহিদা, কিন্তু এখানে এখনও নতুন আমরা এখানে আসছি, এখন তো আমরা বুঝতে পারছি না, মাত্র আমরা দুই তিন ঘন্টা হলে আমাদের উদ্বোধন হয়ে গেছে। এখন কাস্টমার কীরকম আছে আমরা তো সেটা জানি না। আমাদের এখানে জি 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 গত বছরও আনছি আমরা এখানে, কিন্তু গত বছর যথেষ্ট যথেষ্ট আমরা সাড়া পেয়েছি। এই জন্য আমরা উদ্বুদ্ধ হয়ে আবার নতুনভাবে আমরা নতুন আঙ্গিকে এবার আরও বিশেষত্ব নিয়ে আসছি বিশেষ করে। এবং তখন ভিয়েতনামে আমাদের দেখি প্লেন্টিস থেকে আমাদের এই ভিয়েতনামের যাত্রা আমাদের আসছে মনে হয় সতেরো সালে। এখানে অনেকগুলো গাছ কিন্তু কেটে ফেলছে প্লেন্টিস খুলনা তুলনা যাতে, কিন্তু আমাদের হিলের মধ্যে রাঙামাটির মধ্যে যেভাবে উৎপাদন হচ্ছে এক এক ঠোকার মধ্যে আমাদের কিন্তু বিশ তিরিশটা পর্যন্ত নারকেল হয়ে গেছে একদম। হ্যাঁ, এবং যে নারকেলগুলো আমরা চারা অবস্থায় লাগাইছি একটু বেশি বড় না, ছোট, কিন্তু এখন আমাদের মাটির উর্বরতার কারণে আমাদের এক এক সাইজ একটা দুই গ্লাস পানি হয় এবং ওই নারকেলের শ্বাস মোটা এবং মিষ্টতা অনেক বেশি।
হুম, দেবো নেবো, দাঁড়াও।
আমি আমি বাইরে কি প্রমাণ আছে কোনো? হ্যাঁ ভাইজান, বাইক ওই যে নর্মাল বাইক নেবেন যে এটার সাথে এটা ডিফারেন্সটা কি ফলের, কবে যে ভেজাল মুক্ত এই টাইপের কথা এই কথা বলছে।
চার আটটা এক হাজার টাকা, কারণ এই তো তিন বছরে ফল ধরতেছে আমাদের।
মেলায় বিক্রি করতেছেন
না, মেলা এখন আমরা তো এটা বিক্রি করতেছি না, বিকাশে ভরছে।
দাম তো নিশ্চয়ই ঠিক করছেন।
হ্যাঁ, এখন আমি নিশ্চিত করি না, আমাদের ইয়ে পাঠালে তারপর
বলতেছে।
আমরা ফোন দিবেন আছে।
নাও নাও।